আসসালামু আলাইকুম। বার্গারের ক্লাসের প্রথম পার্টটা প্রস্তুতি যেটা আর কি, সেটা তো আমরা প্রথম পার্টে দেখিয়ে দিয়েছি। এখন আমরা ডেকোরেশন করব। তো দ্বিতীয় পার্টে আমরা নিয়ে আসলাম বার্গার ডেকোরেশন। তো বার্গার ডেকোরেশনের জন্য সর্বপ্রথম ইলেকট্রিক ওভেন থেকে আমরা বার্গারটাকে নামিয়ে নিলাম। এখন এটাকে আমরা ডেকোরেশনের জন্য সস মেখে নিচ্ছি। এটা হোমমেড সস। আমি সস বানানোর ভিডিওটা নেক্সট টাইম অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো। তো এখানে টমেটো, শসা, পরিমাণ মতো সস, গাজর এগুলো দিয়ে আমরা এখন চিকেন কাবাব অথবা যে চিকেনের বার্গার পেটিটা তৈরি করেছিলাম সেটা আমরা ওভেনের ভিতরে একটু হিট করার জন্য চিজ দিয়ে রেখে দিয়েছি। তো ওটা এখন নামিয়ে আমরা এই বার্গারে দিয়ে দেবো। আর এখানে আমরা প্রথমে এখানে ডাবল লেয়ারের যে বার্গারটা হয়, যেটা আমরা সচরাচর রেস্টুরেন্টে খেতে গেলে 400 থেকে 500 টাকা তো লাগবেই। তো আমরা ওইটাই বানাচ্ছি এখন, ডাবল লেয়ারের যে বার্গারটা। তো এখন দিয়ে দিলাম লেটুস পাতা, তারপরে দিয়ে দিলাম টমেটো, তারপরে আরেকটা কি দিলাম, চিকেন কাবাব বা বার্গার পেটি। এখন সব কিছু দেওয়া শেষ। এখন আমরা ব্ল্যাক অলিভ দিয়ে এটাকে ডেকোরেট করে নিলাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। ডেকোরেশন যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ। এখন দ্বিতীয় বার্গারটার জন্য আমরা সব কিছু রেডি করে নিলাম। আর এখানে একটু বিফ স্লাইস দিয়ে দেওয়া হচ্ছে আর লেটুস পাতা। বার্গারের জন্য সম্পূর্ণ ডেকোরেশন ওকে। এখন এটাকে আমরা সাজিয়ে নেব দুইটা একসাথে করে। এখন কিছু ফটোগ্রাফ তুলে নিলাম। আলহামদুলিল্লাহ।